যখন আমার মান থাকবে অঙ্কের মধ্যে প্লাসের এবং অঙ্ক থাকবে প্লাসের, তখন এই সূত্র। আবার আমার অঙ্ক যখন থাকবে মাইনাস, মান থাকবে তখন মাইনাসের, অঙ্ক থাকবে প্লাসের, তখন ওই এই সূত্র। শিক্ষার্থীরা দেখো, আমরা করবো অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একের পাঁচ নাম্বার অঙ্ক, উৎপাদক বিশ্লেষণ। তা আমি উৎপাদক বিশ্লেষণ করতে হলে প্রথমে আমার দুইটা সূত্র প্রয়োজন। সূত্র হলো A square plus B square সমান সমান A plus B whole square minus two A B. আরেকটা আছে A square minus A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. আমার এইটা আছে স্কোয়ার বি স্কোয়ার, এইটা আছে স্কোয়ার বি স্কোয়ার। আমার এটা আছে A square A square plus B square সমান সমান A plus B whole square minus two A B. আবার A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. যখন আমার অঙ্ক থাকবে, মান থাকবে প্লাসের, অঙ্ক থাকবে প্লাসের, তখন এই সূত্র। যখন আমার মান থাকবে অঙ্কের মধ্যে প্লাসের এবং অঙ্ক থাকবে প্লাসের, তখন এই সূত্র। আবার আমার অঙ্ক যখন থাকবে মাইনাস, মান থাকবে তখন মাইনাসের, অঙ্ক থাকবে প্লাসের, তখন ওই এই সূত্র। যখন মান থাকবে মাইনাসের, অঙ্ক থাকবে প্লাসের, তখন এই সূত্র। এখন দেখো অঙ্কটা দেখো, দেয়া আছে x minus one by x সমান সমান আছে থ্রি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে A square plus B square. আমি কি বলছিলাম, যখন মান আছে মাইনাসের, অঙ্ক আছে প্লাসের, মান আছে মাইনাসের, অঙ্ক আছে প্লাসের, তখন এই সূত্র। অঙ্ক আছে প্লাসের, মান আছে মাইনাসের, তখন এই সূত্র, দ্বিতীয় সূত্রটা আমরা লিখতে পারি। এইটা তো হোল স্কয়ার বলার সময় বলবে এ বি, আর লেখার সময় যেটা সেটাই, এইটা আমার এ আর এটা হলো B. A square plus B square সূত্র হলো মান আছে কি মাইনাসের, সূত্র কি A minus B whole square plus two A B. A minus B whole square plus two A B সমান সমান মান আছে থ্রি, পাওয়ার আছে স্কয়ার প্লাস আছে টু, তিন তিন নয় প্লাস টু সমান সমান নয় এক দুই এগারো, এই হলো এগারো। দেখো আবার আমি বলছিলাম যে অঙ্ক আছে প্লাসের, মান আছে মাইনাস, যদি মান মাইনাসের থাকে অঙ্ক প্লাসের থাকে তখন এই দ্বিতীয় সূত্র। সূত্র হলো A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. এইটার মান আছে এ মাইনাস বি এর মান আছে থ্রি, পাওয়ার দিলাম হোল স্কয়ার প্লাস আছে টু, তিন তিন নয় প্লাস দুই, তিন নয় আর দিলে দুই হয় এগারো। এই হলো আমার মান।